এটা হ্যাঁ।
আজকে আমি এসেছি গোপালদার চপের দোকানে, বিখ্যাত সেই দমদমে গোপালদার মলরোডের চপের দোকান। এই গোপালদা বিএসএনএল লাইন ইউজ করছে।
হুম।
গোপালদা কিছু একটু বলবে,
এই যে।
একটু ইউটিউবটা চালিয়ে দেখালে, গোপালদাকে বললে একটু ইউটিউবটা চালিয়ে দেখালে খুব ভালো হতো।
হুম।
গোপালদাকে বলবো যে দাদা একটু ইউটিউবটা চালিয়ে একটু দেখাও কাস্টমার, মানে আমার, হ্যাঁ ইউটিউবটা চালিয়ে দেখো।
ইউটিউব ধরে রাখতে বলো।
হ্যাঁ আমি ধরে আছি, কোনো অসুবিধা নেই, আমার ভিডিও চলছে, ভিডিও আমি আপলোড করছি।
হুম।
এই ইউটিউবটা দেখুন কিভাবে চলছে। উনি জিও ছিল, জিও ছেড়ে দিয়ে বিএসএনএল নিয়েছে, দেখুন এই।
এখন বিএসএনএল ভালোই চলছে।
হ্যাঁ সেটা বিএসএনএল, একটু ইউটিউবটা দেখাও, এখানে দেখাও, এখানে দেখাও ইউটিউবটা একটু।
হ্যাঁ।
এখানে একটু আমি বলবো একটু ক্যামেরার সামনে ইউটিউবটা দেখাতে।
হুম। না, বের করছি।
সকাল থেকে প্রচুর খাটাখাটনি গেছে আজকে, প্রচুর এমএনপি গেছে, তাই ভাবলাম একটু গোপালদার একটা বাইটস নিই।
হুম।
বিখ্যাত সেই গোপালদার চপ, তার নাম্বারে ফোনপে ছিল, সেখানেও সে ফোনপে ইউজ করছে, সেই বিএসএনএল দিয়ে ফোনপে চলছে, বলে ওটিপি আসে না, এই আসে না,
হুম।
কিন্তু গোপালদা স্ক্যানার রেখে দিয়েছে, ওখানে ফোনপেতেই সব কিছু আছে, ব্যাংক লিঙ্ক, ওটিপি ফোটিপি সবই আছে।
আমি বের করছি, ইউটিউবটা বের করছি।
আর একটা ভিডিও চালাও,
হুম, ওটা।
একটা যে কোনো চালাও ইউটিউবের, একটা যে কোনো চালাও, এটা চালাও না, এটা চালাও, হ্যাঁ চালাও, এদিকে দেখাও,
হুম। এটা। এই তো।
এই যে ইউটিউবটা চলছে দেখুন। গান চালাও, গান চালাও, এটা চালাও, এগুলো চালাও। এই যে গোপালদা দেখাচ্ছে বিএসএনএল চলছে, দেখুন ভালো করে দেখুন,
হুম। এটা বিএসএনএল লাইন।
বিএসএনএল লাইন চলছে।
জিও ভোগে,
হ্যাঁ গোপালদা একটু কিছু বলবে।
জিও ভোগে, জিও ভোগে, জিওর কবর। বিএসএনএল জিন্দাবাদ।
হ্যাঁ সেটা তো ঠিকই আছে, যে পাশে আমাদের দাঁড়ালো, নেটওয়ার্ক চলছে, দেখুন দেখুন, অথচ 5G ফোনে,
হুম। এই যে নেটওয়ার্ক চলছে, বিএসএনএল নেটওয়ার্ক। হুম।
5G ফোনে চালাচ্ছে,
এটা 5G চলছে।
5G চলছে, 5G দেখুন। তাহলে এবার কি বলবেন?
হুম।
নতুন ফোন কিনেছে, পোকো ফোনে বিএসএনএল চলছে, এরপরে আরও চাহিদা বাড়বে। প্রচুর সকাল খাটাখাটনি গেছে, এই যে চলছে।
হুম।
গোপালদা আর একটু কিছু বাইটস দাও।
আর কি বলবো, জিও যে ইয়ে তোমার বিএসএনএল, বিএসএনএল থাকবে।
তাই এই যে এত যে বেড়ে গেল দাম, তাই এত যে দামটা বেড়ে গেল, এর প্রতিক্রিয়াটা কি হচ্ছে তোমার কাছে, কি প্রতিক্রিয়া?
হুম। আমাকে ভালো লাগছে।
তাহলে তুমি লোককে কি বলতে চাইছো যে কি কি?
আমি চাইবো যে সবাই লাইনটা নিক। আমি নিজে ভালো উপভোগ করতে পারছি, সবাই উপভোগটা করুক।
এই হচ্ছে গোপালদা। ঠিক আছে, এটা আমি আপলোড করি।
সবাই উপভোগটা করুক, তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ, সেটাই বলছি যে তাহলে
মুখে বললে বেকার, আগে চালিয়ে দেখুক, লাইনটা নিয়ে দেখুক, তারপরে বুঝতে পারবে।
চালিয়ে দেখুন। উনি পোকো 5G ফোনে চালাচ্ছে, 5G ফোনে।
হ্যাঁ, এই
এই যে 5G phone Poco, দেখে নিন। কাজে দেখাই, আমি কাজে দেখাই।
আচ্ছা আচ্ছা,
আমি ওই বলেছিলাম দেবো ইউটিউব ভিডিও, ঠিক আছে, তাহলে আমি আপলোড করে দেবো।
জিও তো মাঝে মাঝে নেটওয়ার্ক ফুটে যায়।